নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 9টা, আর আজকে খুব ইচ্ছা গিয়েছিল একটু আদা দিয়ে চা খাবার জন্য। এমনিতে যা গরম পড়ে গেছে সেখানে আর আদা দিয়ে চা খেতে একদমই ইচ্ছা করছে না। আদা দিয়ে শুধু চা কেন, এখন আর গরমকালেতে চাটাই খেতে ভালো লাগে না। প্রত্যেকদিন রাত্রিবেলা তাই মৌরি আর মিছরি জলে ভিজিয়ে রেখে দিই, আর সকালবেলা ঘুম থেকে উঠে সেটাই আগে খেয়ে নিচ্ছি। শরীরটাও বেশ ভালো থাকে আর সারাদিনটা না চনমনে থাকে। হাজব্যান্ডকে গিয়ে চাটা দিয়ে আসবো, তারপরে ও অফিসে বেরিয়ে গেলে তারপরে ঘরদোরটা পরিষ্কার করে নেবো। প্রায় এখন ঘড়িতে 10টা বাজতে যাচ্ছে, ঝটপট করে কাজগুলো করে নেবো। ঘন্টাখানেকের মধ্যে আমি একটা শিডিউল বানিয়ে নিয়ে আসি যে আজকে কী কী কাজগুলো করে নেবো, কারণ প্রত্যেক দিনই ধরতে গেলে না একটা শিডিউল মাফিক আমি যদি কাজ করি তাহলে দেখেছি অনেকটা হাতেও কাজ তাড়াতাড়ি হয়ে যায় আর হাতেও অনেকটা সময় পাওয়া যায়। চাদরগুলো যেহেতু এই দুদিন আগেই পাল্টেছি তাই আর ভাবলাম যে এখন পাল্টাবো না, একদম রবিবার দিন পাল্টাবো। অবশ্যই হ্যাঁ, গরমকাল পড়ে যাচ্ছে, চাদর সপ্তাহে দুদিন করে পাল্টালে সত্যি ভালো হয়, কারণ ওই যে গরমে একটা ঘামের চপচপানি থাকে না, বড্ড বিশ্রী লেগে যায় আর চাদরগুলো না বড্ড তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। শীতকালে একটা ধুলো ময়লা থাকে আর গরমকালে হচ্ছে ঘামের গন্ধ। তাই যার জন্য চাদরগুলোকে চেষ্টা করব সপ্তাহে দুদিন করে চেঞ্জ করার জন্য। আর এই দুদিন আগে পাল্টেছি বলে আজকে ভাবলাম যে এখন থাক, এখন আর পাল্টাবো না। আর এই যে আমার অবস্থা দেখো, গরমে ঘেমে চান হয়ে যাব বলে যার জন্য আমি পাখা চালিয়ে ঘর পরিষ্কার করছি। বিছানাপত্রটা পাখা চালিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে ঘরদোরটা যখন ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করব তখন ভাবছি পাখাটা বন্ধ করে দেবো। পাখা ছাড়া না একদমই যেন থাকা যাচ্ছে না।
আর বললাম না, আমাদের এখানে যা গরম, কলকাতার গরমের থেকে অন্তত 2-3 ডিগ্রি বেশি আমাদের এখানে গরম থাকে সবসময়। শুধু গরম নয় গো, জানো তো এখানে গরমটা এমনই যে তোমার গোটা গা হাত পা চুলকাবে আর স্কিনেতে পুরো র্যাশ হয়ে যাবে। 2 বছর আগেও যখন আমি এখানে এসেছিলাম আমার কোনোদিনও ঘামাচি হতো না, জানো তো। এখানে আসার পরে এই প্রথমবার হয়েছিল যে আমার গায়েতে র্যাশ হয়ে গিয়েছিল, আর ছেলের গায়ে তো ছোটো ছোটো র্যাশের মতো বেরিয়েছিল। তাই সবার আগে চেষ্টা করি যে সবসময় ছেলেকে এই গরমকালে অন্তত নিম আর হলুদ জল দিয়ে স্নান করাবার জন্য। বাড়িতে যেহেতু নিম গাছ রয়েছে, তাই সত্যি কথা বলতে নিম পাতা পেরে না জলে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিই, তারপরে ওই জলেতে একটু হলুদ গুলে ওকেও স্নান করিয়ে দিই। সপ্তাহে দুদিন করে আমিও চেষ্টা করি স্নান করার জন্য। এমনিতে তো নিম পাতার হলুদ আমাদের সত্যি কথা বলতে স্কিনের জন্য বেশ ভালো, আর এই গরমেতে আরও বেশি ভালো লাগে। তাই চেষ্টা করি এইভাবেই স্নান করার জন্য। হাজব্যান্ডকে মাঝে মধ্যেই বলি, কিন্তু ওর একদমই সময় হয় না বলে ও সেগুলো করতে চায় না। খেলার এই কিবোর্ডটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিতে হয়, কারণ এই কিবোর্ডটাকে নিয়ে সারাদিন বসে বসে এখানটায় খেলবে। আর এই যে নিচে দেখো ওর এক গাদা খেলনা, আর সেইগুলোকে না আমি কী করছি একটা ব্যাগে করে রেখে দিয়েছি। এই দুটো ব্যাগ ভর্তি ওর শুধু খেলনা রয়েছে। খেলনাগুলোকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখে বলে না আমি সবসময় কী করি এই দুটো ব্যাগের মধ্যে স্টোর করে রেখে দিয়েছি। আর ওকে বারবার বলেছি তোমার খেলনা নিতে ইচ্ছা গেলে এখান থেকে নিয়ে খেলবে, আবার এখানেই রেখে দেবে। তাই ওই দুটো ব্যাগকে করে রেখে দিয়েছি। আদার্স তো কোনো সেরকমভাবে জায়গা নেই যে খেলনাগুলোকে না আমি যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখবো বলে। আর ছোটো বাচ্চার খেলনা তো সাজিয়ে গুছিয়ে বেশিক্ষণ রাখাও যায় না। ওই ঘরটা ক্লিন করে চলে এসেছি, এবার ছটপট করে এই ঘরটাতেও ক্লিন করে নেবো, কারণ একটা ঘর ক্লিন করব আর একটা ঘর যদি ক্লিন না করি সেটাও বড্ড অস্বস্তিকর লাগবে। আর প্রত্যেক দিন যেহেতু ক্লিন করি তো তাই না এখন ওই ধুলো ময়লাটা অনেকটা কম হয়ে গেছে। আর গরমকালে একটু ধুলোবালিটা সত্যিই কম হয়ে যায়। গরমকালের হচ্ছে এই ঘামের প্রবলেমটা না বড্ড বেশি লেগে থাকে। এমনিতে তো আমি সকালবেলা 7টার মধ্যে স্নান করেই নিই, কিন্তু এই গরমকালে আমাকে অন্তত 2 থেকে 3 বার না আমার অভ্যেসে রয়েছে স্নান করার জন্য। একটুখানি ঘেমে গেলেই আমি ঝট করে গায়ে জলটা ঢেলে চলে আসি আর এসে জামা কাপড়টা পাল্টে নিই। নিজেও যেরকম দুবার তিনবার জামা কাপড় চেঞ্জ করছি, ছেলেকেও সেরকমভাবে করিয়ে দিচ্ছি। হয়তো ওকে স্নানটা করাচ্ছি না, কিন্তু তবুও ওকে কী করি জামা কাপড়টা পাল্টে দিই, না হলে না ও প্রচণ্ড ঘেমে যায়। আর ছোটো বাচ্চা তো ওদের ঘামটা একটু বেশিই হয়, আর ওদের শরীরটা যাতে হালকা থাকে তার জন্য সবসময় চেষ্টা করি একটু পাতলা সুতির জামা কাপড়গুলোকে পরিয়ে রাখার জন্য।
এরপরে আবার স্কুল শুরু হয়ে যাবে, সেখানে আবার আরও একটা ঝামেলা, কারণ স্কুল থেকে আসতে করতে বেলা 12টা বেজে যাবে। আর 12টার সময় কাঠফাটা রোদ্দুরে ছেলেকে নিয়ে এসে তারপরে তাকে স্নান করানো, খাওয়ানো, একে তো নিজের ইচ্ছা যায় না, তার উপরে আবার ছেলেকেও করতে হবে। তখন থেকে ভাবছি এবার না মানে কাজের শিডিউলটা একটু চেঞ্জ করে দেবো। আসলে সকালবেলার দিকে এইসব কাজকর্মগুলো করতাম, কিন্তু এখন সকালের দিকে যেহেতু ছেলে স্কুলে চলে যাবে, তাই ভাবছি হাতে যতটুকু সময় পাবো সেই সময়গুলো অন্য কাজটা করে নেবো, আর দুপুরবেলা এইসব ঝাড়া মোছার কাজটা রাখবো, কারণ দুপুরবেলা ছেলে ঘুমিয়ে পড়বে, তখন আমি অনায়াসেই বসে বসে এই সব কাজগুলো করে নিতে পারবো। আমি দেখেছি মোটামুটি 1 ঘন্টার সময়ের মধ্যে না তোমার ঘরদোরটা পুরো ভালোভাবে নিট আর ক্লিনভাবে পরিষ্কার হয়ে যায়। শুধু একটুখানি একটা রুটিন করে নিলেই হয়ে যাবে যে আমি প্রত্যেক দিন কীভাবে ক্লিনটা করব। আজকে বেশ কিছুটা করলাম, তার উপরে আগামীকাল আবার বেশ কিছুটা করব। এইভাবে করলে কিন্তু অনেকটা কাজ হালকা হয়ে যায়। ফ্রিজের মাথাটা এখানটাতে এই কভারটা দিয়ে রেখেছি বলে না সত্যিকারে অনেকটা সুবিধা হয়ে গেছে জানো তো, কারণ এখানে আর না সেইভাবে অতটা ধুলো ময়লা পড়ে না। আর যে ফাঁকা জায়গাটা রয়েছে ওই ডোর ওপেন করার জায়গাটা, ওখানটাতে একটু ফাঁকা রাখতেই হবে, শুধু ওই জায়গাটাতেই ধুলো পড়ছে। তাই ভাবলাম যখন মোছামুছি করছি এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে মুছে রেখে দিই। আর এখন যেহেতু ডেলি ধরতে গেলে মোছামুছি করা হয়, তাই ফ্রিজটাও অত বেশি না নোংরা হয় না। এবার একদিন ফ্রিজটাকেও ভালো করে ভেতর থেকে ক্লিন করতে হবে, কারণ এক সপ্তাহ মতো হয়ে গেছে ফ্রিজটা ভেতরে ডিপ ক্লিন করা হয়নি। আমি এমনি প্রত্যেক সপ্তাহে একবার করে ক্লিন করে নিই, আর ডিপ ক্লিন করাটাও কিন্তু মনে হয় আমার কাছে মনে হয় না জরুরি, কারণ ফ্রিজের মধ্যে মাছ মাংস তরকারি সবজি সবই রাখা হয়, তাই ফ্রিজটাকে ক্লিন না করলে না ভেতর থেকে একটা গন্ধ ছাড়ে। টেডিটা দেখো পিঙ্ক কালারের, তো ওর কভারটা না পুরো নষ্ট হয়ে গেছে, যার জন্য টেডিটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। আর টেডিগুলোকে আমি সবসময়তেই চেষ্টা করি ইজি দিয়ে ধোয়ার জন্য, কারণ টেডিগুলোকে তুমি যদি ইজি দিয়ে ধুয়ে আর যদি শেডের মধ্যে শুকোতে দাও তাহলে কিন্তু এই টেডিগুলো বেশ ভালো থাকে। আমি কোনোদিন ওই টেডিকে ধুয়ে আর রোদ্দুরে শুকোতে দিই না, তাহলে না ভীষণ তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। ওই জন্য কী করি, টেডিকে যখনই ধুই তখনই কী করি শেল্টারের মধ্যে দিয়ে রেখে দিই, ও দুদিন তিন দিন ধরে শুকোয় ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। রান্নাঘরের এই র্যাকটাতেও পরিষ্কার একটুখানি করে নিতে হবে, কারণ এই যে আলু পেঁয়াজের খোসাগুলো না পড়ে থাকে আর এই ধুলো হয়ে যাচ্ছে বড্ড বেশি, তাই ভাবলাম এইটাকে একটুখানি মুছে পরিষ্কার করে দিই। এমনিতে ধুয়ে আর খুলে খুলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে পরিষ্কার করলেও হয়ে যায়, কিন্তু ভাবলাম যে এটাকে ভালো করে আগে একটু মুছে পরিষ্কার করে নিই, তারপরে যদি মনে করি একদিন ভালো করে ধুয়ে আর একটু জল ঝরতে দিয়ে আসবো কোনো ছাদেতে।
মোটামুটি এইভাবে দেখো পরিষ্কার করি বলে না, সত্যি কথা বলতে সংসারে অত জিনিসপত্র নোংরাও হয় না, আর ঘরদোরটাও তোমার বেশ পরিষ্কার থাকে। তাই চেষ্টা করি সপ্তাহে প্রত্যেক দিনই এইভাবে ক্লিন করে নেওয়ার জন্য। এখন এবার এইটাতে এই কভারটা পেতে রেখে দিচ্ছি, যার ফলে কি হয় আলু পেঁয়াজের খোসাগুলোও পড়বে না, ধুলো ময়লাও হয় না। তার উপরে আদা রসুন এখানটাতেই রেখে দিই। আদা রসুন তো এখন আর ফ্রিজে রাখি না, যার জন্য এই জায়গাটাতে শুধুমাত্র এই আলু পেঁয়াজ আদা রসুন ব্যাস এইটুখানি জিনিসই থাকে। আর ওই বটিটাকে একটু লুকিয়ে রাখতে হয়, কারণ সবসময় ছেলের যদি নজর ওই বটিটার দিকে পড়ে, ও কোনো সময় তো খেলার জন্য টানতে পারবে। আর এখানে টুকিটাকি জিনিসপত্র, তারপরে সবজি বাজার করার ব্যাগ, রোজের এই ছোটো ছোটো প্লাস্টিক যেগুলো দোকান থেকে আসে জমা হয়, এইসবগুলো একটা প্যাকেট করে রেখে দিই। আর এখানে এই চুবড়িগুলোকে রাখা হয়। চুবড়িগুলো এখন যা বাসনপত্র রয়েছে বলে রাখলাম না, তারপরে বাসনপত্রগুলো তুলে নেওয়ার পরে চুবড়িগুলো এখানে রেখে দেবো। এই ফ্লাক্সটা আমার ভাগনার ছেলেকে দিয়েছে, গিফট করেছে, তো এটাই করে ও জল খাবে বলে সকাল থেকে বায়না ধরেছিল বলে এখন আমি করলাম কি, এটাকে ধুয়ে রেখে দিচ্ছি। একটুখানি ধুয়ে আর জলটা ঝরতে দিয়ে দেবো, তারপরে ওতে জল ভরে দেবো, দিলেও বাবু বসে বসে খাবে বলে। তো সব কাজ হয়ে গেছে বলে ভাবলাম একবার ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিই, কারণ একটু হলেও তো ধুলো ময়লা পড়েছে। আর আমি দেখো ঘেমে পুরো স্নান করে গেছি, ভাবলাম একবার যাই গিয়ে আর একটু পরিষ্কার করে স্নানটা করে নিই, কারণ এত ঝাড়া মোছা হয়েছে, গোটা গা হাত পা ধুলোয় ভর্তি। এই ঝাড়া মোছাটা যদি বেলার দিকে থাকে না একটা সুবিধা হয়, সকালবেলা উঠে রান্না বান্না করা হয়ে গেল, তারপরে ঝাড়া মোছাটা বেলায় করে নিয়ে তারপরে তুমি আবার একবার গা হাত পা ধুয়ে বসতে পারবে। গরমকালে বলেই এটা সমস্যা সত্যিকারেরই, শীতকাল হলে হয়তো এতটা সমস্যা হতো না। সবটাই মোটামুটি করে পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এখানে এই চেয়ারগুলোতে না ছেলে একটু জল ফেলে দিয়েছে বলে ভাবলাম একদম মুছে একটু পরিষ্কার করে দিই। ও বসে জলটা খাচ্ছিল, আর জলটা খেতে গিয়ে কী করেছে, ভারী বোতল তো, আর একটুখানি হাতটা স্লিপ করে গেছে, জলটা পুরো পড়ে গেছে। তো ভাবলাম যখন পরিষ্কার করছি তাহলে দুটো টেবিলই একদম পরিষ্কার করে আর এই চেয়ারগুলোকেও মুছে পরিষ্কার করে রেখে দিই। তো দেখো সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে বললাম জলটা ফেলেছি, জলটা এখানে এখন মুছে পরিষ্কার করে নেবো। তারপরে আর ওকে একটুখানি ছেলেকে যাই গিয়ে একটুখানি ফলটা দিয়ে আসবো, কারণ 11:30 বাজে তো, এইটা ওর ফল খাওয়ার সময়। আর তারপরে মনে পড়ে গেল যে চা পাতাটা কৌটোর মধ্যে ঢালতে হবে, তাই একদম চা পাতাটাও ঢেলে দিই, কারণ এই এখন যদি না ঢেলে রাখি সন্ধেবেলা তারপরে আবার মনে পড়বে। তাই ভাবলাম একেবারে কাজটাকে গুছিয়েই করে রেখে দিই। অর্ধেকটা চা পাতা ঢেলেছি আর অর্ধেকটা রয়ে গেছে, সেটা এখন গার্ডার দিয়ে মুড়ে রেখে দিয়েছি। যখন এটা শেষ হয়ে যাবে তখন ওইটাতে আবার ঢেলে রেখে দেবো। আর এখন এই ছেলেকে একটুখানি তরমুজটা কেটে দেবো, সাথে আমি একটুখানি খাবো। আর বাচ্চাদেরকে কী বলো তো, আর ওদেরকে না একটু তরমুজ দেখবে কেটে ছাড়িয়ে আর এই বীজগুলো যদি ছাড়িয়ে দিয়ে তারপর অল্প একটু নুন দিয়ে দেওয়া যায় না, বিট নুনগুলো, তাহলে দেখবে বাচ্চারা ভীষণভাবে এনজয় করে। তাই আমি ওকে সবসময় কী করি, তরমুজগুলোকে এইভাবে কেটে নিয়ে স্লাইস করে তারপরে বীজগুলোকে সব ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিয়ে তারপরে ওকে এই যে দিয়ে আসি এরকমভাবে কেটে কেটে পিস করে, তো ও বসে বসে এনজয় করে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।